ইনি নাকি দুর্নীতির বিরুদ্ধে লড়বেন। দুদিন আগে মেদিনীপুরে সভা করতে এসেছিল খড়গপুরে। যে নেতা তার পিছনে বসেছিল তার নাম হচ্ছে সমিত মণ্ডল। প্রধানমন্ত্রী সভার পর জেলা পুলিশ তাকে হাতে নাড়ে হাতে নাতে পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়ে ধরেছে। আর যেই জেলা পুলিশ পরশুদিন ধরেছে, অমনি ইলেকশন কমিশন বিজেপির কথায় এসপিকে পাল্টে দিয়েছে গতকাল। যত চোর ছ্যাচোর দুর্নীতিগ্রস্ত চিটিংবাজ দেখবেন সব বিজেপিতে। আগে চোর চুরি করে জেলে যেত, এখন বিজেপিতে যায়। বিজেপির একজন প্রার্থী জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত? প্রধানমন্ত্রী এসে কোনো প্রক্রিয়া দিয়েছে? কোনো প্রতিক্রিয়া দিয়েছে? কোনো প্রতিক্রিয়া দেয়নি। কোনো শব্দ বলেছে? বলেনি। বিজেপির তরফ থেকে তাকে শোকজ করা হয়েছে? করা হয়নি। যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তার দাম জিজ্ঞেস করছে বিজেপির নেতারা। যে মহিলা বাংলার তিন কোটি বোনেদের কন্যাশ্রী দিয়েছে দশ বছরে সাড়ে চার হাজার কোটি খরচা করে, তার দাম জিজ্ঞেস করছে বিজেপির নেতারা। আপনারা জবাব দেবেন না পঁচিশ তারিখ? জবাব দেবেন না? হাত।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।